বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ রাতেই শহরে পা রাখবেন তিনি। আগামীকাল একগুচ্ছ কর্মসূচি রয়েছে তার। বড়দিনেই অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বঙ্গ সফরে, আজ রাতেই শহরে পা রাখবেন তিনি। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন। প্রীতিশ, অমিত শাহর কি হঠাৎ কর্মসূচি নাকি পূর্ব ঘোষিত কর্মসূচি এবং কি কি রয়েছে এই সফরে?
দেখো, গত মাসের যে ধর্মতলার যে সভা ছিল সেখানেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বেশিক্ষণ সময় দিতে পারেননি এবং সভা করেই তিনি কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন এবং সেখানেই কিন্তু তিনি বলে গিয়েছিলেন যে খুব শীঘ্রই তিনি এ রাজ্যে ফের আসবেন এবং এসে যে সাংগঠনিক বৈঠক, সেই বৈঠক কিন্তু করবেন। কারণ তখন যদি দেখো তাহলে গত মাসের যে ধর্মতলার যে সভা, সেই সভার পরেই কিন্তু তিন রাজ্যে ভোটের, বিধানসভা ভোটের ফলাফল বেরিয়েছে এবং তারপর সেখানে যে ফলাফল হয়েছে সেখানে কিন্তু বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে এবং তারপর কিছুটা হলেও বিজেপির অক্সিজেন বেড়েছে এবং লোকসভা নির্বাচন 2024-এ সেটা কিন্তু প্রায় দোরগোড়ায়। এবং এই মুহূর্তে অমিত শাহ তিনি কিন্তু এই রাজ্যে আসবেন, এসে আজকেই আসবেন। আজকে রাত 11:30 নাগাদ তিনি কলকাতা বিমানবন্দরে নামবেন এবং আগামীকাল সারাদিন ঠাসা কর্মসূচি, তার প্রোগ্রাম রয়েছে, তার কর্মসূচি রয়েছে। এবং এই যে বৈঠক করা রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে, সেটার একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে 2024 লোকসভা নির্বাচন এবং সর্বোপরি এই রাজ্য থেকে যে কটি আসনের লক্ষ্যমাত্রা তিনি দিয়েছেন সেই লক্ষ্যমাত্রা কতটা পূরণ হয় সেটা নিয়ে কিন্তু রাজ্য বিজেপি নেতাদের সঙ্গে কার্যত বৈঠক করবেন তিনি।
ধন্যবাদ প্রীতিশ।